আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল আচার। আমি দেখো প্রথমে প্রায় পাঁচশো গ্রামের ওপরে আম নিয়েছিলাম, আর আমি লম্বালম্বিভাবে কেটে আমি একটু একটা দিন পুরোটা শুকিয়ে নিয়েছিলাম। তার পরের দিন আমগুলো আমি মাঝখান থেকে কেটে ছোট ছোট ভাগ করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের গুঁড়ো লঙ্কা আর হলুদ। এই সমস্ত উপকরণ দিয়ে আমি আমটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে আমগুলোর মধ্যে মশলাগুলো বেশ ভালোভাবে যায়। বন্ধুরা, এই গরমকালে আমের তো অনেক কিছুই রেসিপি আমি শেয়ার করেছি। কাঁচা আমের চাটনি, টক ঝাল মিষ্টি আচার, তেল আচার সবটাই শেয়ার করেছি। যদি এখনও তোমরা কেউ আমার রেসিপিগুলো দেখে না থাকো, অবশ্যই একবার দেখে নিও। আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আচার বানাবে ভাবছো, প্লিজ তোমরা কিন্তু বানিয়ে নাও, কারণ এই সময় কিন্তু আমটা এখনও কাঁচা পাবে। জ্যৈষ্ঠ মাস পড়ে গেলে কিন্তু আমে পাক ধরবে, তো সেই কারণে এখনই তোমরা বানিয়ে নাও চাইলে। তো দেখো, কথাই বলতে বলতে এদিকে আমি আমের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু প্রথম দিন আমটা পুরোটা একটা রোদ খেয়েছে, খুব সুন্দরভাবে আমটা কিন্তু অনেকটা নরম হয়েছে। এখন আমি মশলাটা মাখিয়েও কিন্তু ভালোভাবে রোদটা আমি আবার একটা রোদ খাইয়ে নেব। আর খুব সুন্দরভাবে যেহেতু নুন মাখিয়ে দিয়েছি, সেহেতু রোদে দেওয়ার পরে কিন্তু অনেকটা নরম লাগবে। তো এইভাবে মাখানো হয়ে গেছে। আমি এটা সকালবেলা মাখিয়েছি, পুরো সকাল থেকে বিকাল পর্যন্ত রোদে আমি এইটা দিয়ে রাখবো। তো চলো আমার সঙ্গে থেকে তোমরা পুরো আচারের রেসিপিটা, তেল ঝাল টক ঝাল আচার রেসিপিটা তোমরা দেখতে থাকো।
এই সর এখান থেকে, মুখ দিবি না একদম, যা সর। কি মুখ দিবি না একদম, তো রোদও তো নেই।
প্রায় দুপুর হয়ে গেছে, এখন আমি মশলাটা বানিয়ে নেব। দেখো ধনে, জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, মেথি, মৌরি, শুকনো লঙ্কা, এই সমস্ত কিছু মশলাটা আমি ড্রাই করে মিক্সার জারে পেস্ট করে নেব।
হ্যাঁ।
মশলাটা পেস্ট হয়ে গেছে। আর এদিকে আমি এখন সর্ষের তেল গরম করে নিচ্ছি। আমি আম যখন মশলা দিয়ে রোদে দিয়েছি, আমের পরিমাণ অনেকটা কমে গেছে, তো সেই কারণে সেই মতো আমি এখানে তেলটা ব্যবহার করব। আমি এখন সর্ষের তেলটা গরম করে নেব। তেল থেকে যখনই হালকা একটু গরম ভাব আসবে তখনই তেলটা বন্ধ করে দেব। এইদিকে দেখো আমগুলো বেশ ভালো করে কিন্তু আমি রোদ খাইয়ে নিয়ে চলে এসেছি। আর যে মশলাটা করেছিলাম ড্রাই মশলাটা এর মধ্যে আমি দিয়ে নিলাম। এখন মশলাটার সাথে আমটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব।
মশলার সাথে আমগুলো মাখিয়ে নিয়েছি, তারপরে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখন গরম তেলটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি আমের মধ্যে সমস্ত তেলটা ঢেলে নিচ্ছি। খুব হালকা, একদম ঠান্ডা হবে না আর খুব গরমও থাকবে না। এই পর্যায়ে তেলটা আমি পুরো আমের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইটা একেবারে ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের পাত্রে আমি এটাকে ঢেলে নেব। আর বন্ধুরা, আমি এখন প্রত্যেকটা দিনই কিন্তু রোদ খাওয়াতে থাকবো আচারটা। তাহলে টক ঝাল আম তেলের আচার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম আচার দিয়ে রুটি, মুড়ি, ভাত কিন্তু অনায়াসে খাওয়া যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।